আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Tips Ghor সবাইকে স্বাগতম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজ একটি আপনাদের সামনে অ্যাপ শেয়ার করব, যারা অনেকক্ষণ ধরে মোবাইল ইউজ করেন এবং যারা চোখকে ভালোবাসেন, তাদের চোখের জ্যোতিকে ভালোবাসেন, তারা এই অ্যাপসটি ইউজ করতে পারেন। রাত্রে যারা অনেকক্ষণ দীর্ঘক্ষণ মোবাইল ইউজ করেন তারা এই অ্যাপসটি ইউজ করে আপনার চোখের স্বাস্থ্য অনেকটা ভালো থাকবে আমি আশা করি। যে কারণে ব্লু লাইট অর্থাৎ নীল যেটা আলো স্ক্রিন রশ্মি রয়েছে সেটি আপনার চোখের ক্ষতি করে। এজন্য আপনি প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে আপনি সার্চ করবেন, লিখবেন ব্লু লাইট ফিল্টার নামে একটি অ্যাপস আমি দেখাচ্ছি। সেই অ্যাপসটি আপনারা ইনস্টল করবেন। ইনস্টল করে আপনি রাতে যখন ফোন ইউজ করবেন তখন ব্যবহার করবেন, তাহলে আপনার চোখের জ্যোতি অনেকটা ভালো থাকবে। মানে এটা তো ইফেক্টটা একদিনে পড়ে না, আপনি দীর্ঘদিন এক বছর যদি এরকম ইউজ করতে থাকেন আপনার চোখের জ্যোতি অনেকটা লস হয়ে যাবে। আপনি সার্চ করবেন BLUE blue light filter লিখলে চলে আসবে। ব্লু লাইট ফিল্টার দেখতে পাচ্ছেন 2 নাম্বার ব্লু লাইট ফিল্টার নামে একটি অ্যাপস, 4.7 রেটিং। এটি আপনার ফোনে ইনস্টল করবেন, ইনস্টল করে ওপেন করবেন। ওপেন করার পর এরকম স্ক্রিন দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন পাওয়ার অন অফ এর মতো একটি সুইচ রয়েছে। এটি আপনি ক্লিক দিলেই আপনার ব্লু লাইট ফিল্টারটা অন হয়ে যাবে। অর্থাৎ ব্লু লাইটটা কমে আপনার রেড স্ক্রিন, একটা রেড স্ক্রিন শো করবে। এটা আপনি ইচ্ছা মতো কম বেশি করতে পারবেন। ইন্টেন্সিটি এটি আপনি বাড়িয়ে দিবেন যত, তাহলে ব্লু লাইটটা কমে যাবে। আর আপনি স্ক্রিন ড্রিম এটি আপনি কম বেশি করে দেখবেন আপনার চোখের সামঞ্জস্য অনুসারে যত লো ইউজ করতে পারেন। আমি সাজেস্ট করব যে 40 থেকে 60-এর মধ্যে ইউজ করতে পারেন, বা 50 এরকম ইউজ করে আপনি এটা রাতে কিন্তু একটু আলোয় অনেক মানে বেশি মনে হয়। আপনি যখন অন্ধকারে লাইট অফ করে ফোন ইউজ করবেন তখন দেখবেন যে আপনি আপনার ফোন আলো অনেক বেশি মনে হবে। এর জন্য চোখের ওপর প্রভাব পড়বে এবং চোখ মানে অনেকদিন অনেকটা ক্ষতির মধ্যে থাকবে। আপনি অনেকদিন দীর্ঘদিন ধরে এটা ইউজ করে দেখেন, তাহলে দেখবেন আপনার চোখের জ্যোতি অনেকটা ভালো থাকবে এবং আপনার চোখ সুস্থ থাকবে। এটাই প্রত্যাশা আমাদের। তো যারা জানেন না আশা করি তাদের অ্যাপসটি অনেক উপকারে আসবে, এটুকুই কামনা। এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলটি লাইক করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ও আরেকটা বিষয় আমি বলিনি, আপনি ইচ্ছা করলে এটি অটোমেটিকভাবে আপনি শিডিউল অন অফ করে রাখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন অন অফ, মানে এই যে এটা লাল চিহ্ন অফ অফ 7টা AM, অর্থাৎ আপনি এখান থেকে এটা যদি চালু করে দেন মানে অটোমেটিক টাইম সেট করতে পারবেন। এখানে অটোমেটিক আপনি 10টা থেকে 7টা আপনি যখন ঘুমান আপনি এটা মানে সেট করতে পারবেন এখান থেকে।
আপনি যে টাইমে আপনি মনে করেন যে 11টায় মানে ঘুমান, তাহলে 11টায় মানে লাইট অফ করেন, 11টায় দিলেন, 11টার সময় অটোমেটিক এই অ্যাপসটা চালু হবে এবং সকাল যে কটার সময় আপনি উঠেন অটোমেটিক অ্যাপসটার মানে অ্যাকশন বন্ধ হয়ে যাবে। তো এটা আপনি শিডিউল অন অফ করে আপনি ইয়ে করতে পারেন, অটোমেটিক অ্যাপসটা ডিম হয়ে যাবে এবং স্ক্রিনটা ল হয়ে যাবে, আবার অটোমেটিক ঠিক হয়ে যাবে। তারপরে আরেকটা বিষয় হচ্ছে আপনি এখান থেকে অটোমেটিক কিছু এই যে উপরে দেখতে পাচ্ছেন 4-5টা অপশন রয়েছে, এখান থেকে স্ক্রিনের লাইটের অনেকগুলো অপশন রয়েছে, এগুলো আপনি প্রতিটা আলাদা আলাদা ইফেক্ট পাবেন। তো প্রথমটাই আপনি ডিম লাইটটা আমি যেটা দেখালাম সেটা ইউজ করবেন। আপনারা এই যে দেখতে পাচ্ছেন মোমবাতি, এটা এখানে ক্লিক দিয়ে আপনি ওই প্রথমে যেটা বললাম আপনি এটা ইউজ করবেন, আপনার ইচ্ছা মতো ইন্টেন্সিটিটা কমিয়ে দেবেন এবং বাড়াবেন। ধন্যবাদ, আবারও ভালো থাকবেন।